হ্যালো এভরিওয়ান, BongTrails আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা কিন্তু আর রোজকার রুটিন মাফিক জীবনের নয়, আজকে কিন্তু আমরা সোজা চলে এসেছি আমার স্বপ্নের দুনিয়াতে, মানে ফ্লোরিডার Disney World. ছোটোবেলা থেকেই ডিজনির কার্টুন দেখে বড় হয়েছি, তাই এইসব ডিজনির ক্যারেক্টার তো আমার খুবই ফেভারিট। আর এই ডিজনি ওয়ার্ল্ডটার জন্য একটা আলাদাই আকর্ষণ ছিল আমার। যাই হোক, এতদিন পর সেই শখ মিটেছে। আমরা আলটিমেটলি গত বছর এই ফ্লোরিডার Disney World এ আসতে পেরেছিলাম। ফ্লোরিডার এই ডিজনি ওয়ার্ল্ডের কিন্তু 4টে থিম পার্ক আছে, আর তার মধ্যে আমরা পৌঁছে গেছিলাম ম্যাজিক কিংডম নামের থিম পার্কটিতে। ডিজনি পার্কটাতে ঢুকে আপনি ম্যাজিক কিংডমে পৌঁছাতে পারেন দুটো ওয়েতে। এক হয় মনোরেল চেপে, মানে ট্রেনে করে, বা নয়তো ফেরি বোট নিয়ে। তো আমরা এই মনোরেল আর ফেরি বোটের মাঝে আটকে পড়েছিলাম, আমরা বুঝতে পারছিলাম না যে কোনটা নেব, কোনটা বেস্ট হয়। তারপরে অ্যাট লাস্ট আমরা ফেরি বোটে করেই কিন্তু পার্কটাতে ঢুকেছিলাম।
এ মিকি মিনিদের একবার দেখি এদিকে, এদিকে একবার ঘুরে যাও, ঘুরে চলো।
হোর্ডিংটার সামনে একটা ছোট্ট সেলফি তুলে আমরা হাঁটা লাগিয়েছিলাম বোট ধরবো বলে,
হ্যাঁ হয়ে গেছে, চলো।
কিন্তু হেঁটে হেঁটে এসে আমরা দেখলাম যে আমাদের বোটটা অলরেডি মিস হয়ে গেছে, বোটটা ছেড়ে দিয়েছে।
কার্ডটা কিন্তু সবার।
তাই জন্য আমাদের ওয়েট করতে হচ্ছিল সেকেন্ড বোটটার জন্য। আমাদের কিন্তু খুব একটা ওয়েট করতে হয়নি, খুব তাড়াতাড়ি কিন্তু সেকেন্ড বোটটা এসে গেছিলো। বোটটা আসতেই আমরা তড়িঘড়ি ঝটপট ওপরতলায় উঠে গেছিলাম বোটটার। তখনও কিন্তু কেউ ওঠেনি, আমরাই দৌড়ে দৌড়ে উঠে পড়েছিলাম। অ্যান্ড উঠেই সত্যি মনটা খুশি হয়ে গেল দেখে, এত সুন্দর একটা ভিউ। দূরে দেখা যাচ্ছে সিন্ড্রেলা কাসেল ম্যাজিক কিংডমের, অ্যান্ড চারিপাশটা প্রচণ্ড সুন্দর লাগছিল। আমরা উঠেই কিন্তু একটা সেলফি তুলে নিয়েছিলাম। অ্যান্ড সিরিয়াসলি আমরা এটাই ভাবছিলাম যে ভাগ্যিস আমরা মনোরেলটা নিইনি, because রেলে করে গেলে তো এক্ষুনি পৌঁছে যেতাম সিন্ড্রেলা কাসেল। হ্যাঁ, টাইমটা একটু বাঁচতো, কিন্তু এত সুন্দর অপূর্ব একটা দৃশ্য চারিপাশটায় দেখতে দেখতে যাওয়ার একটা মজাই আলাদা।
ফেরি বোটে করে আমাদের ম্যাজিক কিংডম পৌঁছাতে ওই ধরুন 5-6 মিনিট মতন টাইম লেগেছিল। আর নামতেই দেখুন কত ভিড়। যেহেতু এটা ক্রিসমাস ছিল তাই মনে হচ্ছে যেন সবাই তাদের বাচ্চা কাচ্চাদের নিয়ে একেবারে এখানে এসেই হাজির। ওয়াল্ট ডিজনিতে ঢোকার সময় কিন্তু আমাদের চারজনকে চার রকম কার্ড দিয়ে দেওয়া হয়েছিল, আর সেই কার্ডটা দেখেই এন্ট্রেন্সে পাঞ্চ করে তারপরে আমরা সবাই ঢুকতে পেরেছিলাম। আমরা সবাই মিলে ম্যাজিক কিংডম গেছিলাম গত বছর ওই 27শে ডিসেম্বর নাগাদ। আর যেহেতু এটা ক্রিসমাস টাইম ছিল, তখন ক্রিসমাস হলিডে চলছে, টিকিটের দাম কিন্তু প্রচুর ছিল, তাই পার হেড আমাদের কিন্তু $200 মতন টাকা পড়েছিল এক একজনের।
And wait for the green. Got it.
কার্ডটা পাঞ্চ হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে ঢুকে পড়েছিলাম ম্যাজিক কিংডমে। আর ঢুকতেই দেখুন কত ভিড়, এন্ট্রান্সটার সামনেই সবাই একদম সেলফি স্টিক, ক্যামেরা স্ট্যান্ড সব কিছু নিয়ে দাঁড়িয়ে পড়েছিল একটা ফটো তুলে নেবে বলে। সবাইকে চারিদিকে এত ফটো তুলতে দেখে আর আমরা বাদ যাই কেন, আমরাও দাঁড়িয়ে পড়েছিলাম একে একে ফটো তুলে নেব এই এন্ট্রান্সটার সামনে। প্রথমেই টয় ট্রেনটা চাপার ইচ্ছা হয়েছিল, because এই ট্রেনটা চড়ে আমরা পুরো ম্যাজিক কিংডমটা ঘুরে দেখে নিতে পারবো। কিন্তু স্টেশনে গিয়ে দেখলাম যে ট্রেনটা ছেড়ে দিয়েছে অলরেডি, অ্যান্ড ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে বেশ অনেকক্ষণ। তাই আর ট্রেনের আশা ছেড়ে দিয়ে আমরা সেই স্টেশন থেকেই আশেপাশটা একটুখানি দেখে ফটো টটো তুলে নেমে পড়লাম অন্যান্য জায়গা ঘুরে দেখবো বলে। সবার প্রথমে যেটা আমরা একদম দেখবো বলে ঠিক করেছিলাম সেটা হচ্ছে এই বিশ্ববিখ্যাত সিন্ড্রেলা কাসেলটা। তাই আমরা মেন স্ট্রিট ধরে হাঁটতে শুরু করলাম। এটা ক্রিসমাসের টাইম ছিল, তাই জন্য চারিপাশটা প্রচণ্ড সুন্দর করে ক্রিসমাস ডেকোরেশনে সেজে উঠেছিল। কিন্তু আরেকটা জিনিস যেটা বুঝতে পারলাম না সেটা হচ্ছে এটা কি ক্রিসমাস বলেই এখানে এত ভিড় ছিল, নাকি সাধারণত ফ্লোরিডার এই ম্যাজিক কিংডমে সত্যি এতই লোকজন আসে, সবসময় এটা জমজমাট ভিড়ভাট্টাতেই ভর্তি থাকে। যাই হোক, মেন স্ট্রিট দিয়ে হাঁটতে হাঁটতে বেশ ভালোই লাগছিল, আর সেখানে ডিফারেন্ট পারফরমেন্স হচ্ছিলো, সেগুলো দেখতেও বেশ মজা লাগছিল।
সাত হাঁটার পরে আমরা চলে এসেছিলাম সিন্ড্রেলা কাসেলের একদম সামনে। এইখানটা তো একেবারে লোকে লোকারণ্য ছিল, মানে ইভেন অনেক লোকজন এখানে ডিফারেন্ট রিলসও করছিল, সেটাও আমরা দেখতে পেয়েছি। আর অনেকে তো গিয়ে সেখানে বসেও পড়ছিল, কারণ সেই জায়গাটাতে এই টাইমটাতে একটা পারফরমেন্স আছে, সেই জন্য অনেক আগে থেকেই লোকজন গিয়ে সিন্ড্রেলা কাসেলের সামনে ভিড় করছিল। খাবারের এখানে এসে তো পড়লাম আর এক মহা মুশকিলে, সেটা হলো এখানে এত ভিড় যে খাবার অর্ডার দেওয়ার পরেও দেখা যাচ্ছে ওয়েটিংয়ে থাকতে হবে 30 to 45 minutes at least. পুরো প্যারেডটা আমি আর এখানে দিতে পারলাম না। যদি আপনাদের প্যারেডটা দেখতে ইচ্ছা হয় তাহলে আপনাদের অবশ্যই আমার নেক্সট ব্লগগুলো দেখতেই হবে। প্যারেডটা দেখে আসার পর আমি বুম্বা খেতে বসেছিলাম, আর খাবারও তো এখানে যথারীতি ওই একই জিনিস আমরা খেয়ে গেছি, সেটা হচ্ছে চিকেন স্যান্ডউইচ আর ফ্রেঞ্চ ফ্রাইস আর কোল্ড ড্রিঙ্কস। খাওয়া দাওয়ার পর এইবার আমরা হাঁটা লাগিয়েছিলাম সোজা অ্যাডভেঞ্চার ল্যান্ডের দিকে। এইবার চড়তে হবে আমাদের বিভিন্ন রকমের রাইডস। প্রথমেই যেটা চোখে পড়েছে সেটা হচ্ছে আলাদিনের ম্যাজিক্যাল কার্পেট। এটা সত্যি একটা বাচ্চাদের রাইড ছিল, বাট খুব কিউট ছিল দেখতে। তারপর হাঁটতে হাঁটতে আমরা কিন্তু সোজা ঢুকে গেছিলাম জঙ্গল ক্রুজে। সেটা কিন্তু একটা ছিল জঙ্গল সাফারি, খুবই সুন্দর ছিল রাইডটা। পুরোটা দেখার জন্য আপনাদের আমার নেক্সট ভিডিওটা দেখতে হবে। জঙ্গল ক্রুজটা দেখার পরে আমরা চলে এসেছিলাম কিন্তু ঘোস্ট ম্যানশনে। এটা কিন্তু একটা ভৌতিক রাইড ছিল, বাচ্চাদের দেখলে সত্যিই ভয় লাগবে, কিন্তু আমাদের বড়দের জন্য কিন্তু এটা একদমই ভয় লাগেনি, বরঞ্চ প্রচণ্ড কিউট লেগেছিল ভূতগুলোকে। বিভিন্ন রাইড চড়তে চড়তে বেশ অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় তখন 6:30 7টা বাজে। আর আমরা হাঁটা দিয়েছিলাম এই সিন্ড্রেলা কাসেলের দিকে, কারণ সিন্ড্রেলা কাসেল জ্বলে উঠেছিল অ্যান্ড এখানে ফায়ারওয়ার্কসের টাইম হয়ে গেছিলো।
এই ফায়ার ওয়ার্কসটা দেখার জন্য সিন্ড্রেলা কাসেলের সামনে বহু লোকে ভিড় করেছিল, চারিদিক থেকে ব্যারিকেড দিয়ে পুরো গেট টেট আটকে দেওয়া হচ্ছিল, এত ভিড় হয়ে গেছিলো এই টাইমটাতে। সত্যি এটা একটা দেখবার মতন বিষয় ছিল, এত অপূর্ব সুন্দর এই ফায়ার ওয়ার্কসের শোটা ছিল। আর তারপরে ফায়ার ওয়ার্কসটা শেষ হয়ে যাওয়ার পরেই আমরা এই Cinderella Castle, in fact Magic Kingdom থেকে রওনা দেওয়ার জন্য এগিয়েছিলাম। যখন বেরোচ্ছিলাম তখন এই মেন স্ট্রিটটাতে অ্যাজ if বরফ পড়ার মতন ওরা কিছু জিনিসপত্র ফোমের মতন ছড়াচ্ছিল, তো ওটা খুব মজা লেগেছিল আমাদের। মজা লেগেছিল কারণ এই ডিসেম্বরের একদম লাস্টের দিকেও ফ্লোরিডাতে কিন্তু একদমই ঠান্ডা ছিল না, যেখানে আমাদের নর্থ ক্যারোলাইনাতে প্রচণ্ড কনকনে ঠান্ডা ছিল। আমরা সোয়েটার জ্যাকেট পরে ফ্লাইটে উঠেছিলাম, কিন্তু ফ্লোরিডা পৌঁছাতে কিন্তু আমাদের আর কোনো সোয়েটার বা জ্যাকেট কিছুই লাগেনি। তো এই বরফ বৃষ্টিটাকে দেখে, ফোমগুলোকে উঠতে দেখে ঠান্ডাও লাগছিল না, বাট একটা স্নোফলের আমেজও পাচ্ছিলাম আমরা। তো জিনিসটা বেশ আকর্ষণীয় লেগেছিল আমাদের। ম্যাজিক কিংডম থেকে বেরোতে বেরোতে কিন্তু আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় ধরুন 9টা 9:30 মতন তো হয়েই গেছিলো। তো এইবার আমরা ভেবেছিলাম যে মনো রেলটা দিয়েই বেরোবো, তো আমরা মনো রেলটা ইউজ করেছিলাম ম্যাজিক কিংডম থেকে বেরোনোর জন্য।
এই মনোরেল স্টেশন থেকে বেরিয়ে কিন্তু আমরা এই মুভিং ভেহিকেলেই।
উঠে পড়েছিলাম, কারণ এই স্টেশন থেকে বেরিয়েও কিন্তু অনেকটা পথ হাঁটতে হবে, তারপরেই আপনি ম্যাজিক কিংডম থেকে একেবারে বেরোতে পারবেন। আর সারাদিন এত হাঁটাহাঁটি করেছিলাম আমরা যে পাটা পুরো ব্যথা করছিল, তো আমাদের আর হাঁটার মতন শক্তি ছিল না। তাই আলটিমেটলি আমরা এই ভেহিকেলেই চড়ে কিন্তু কিংডম থেকে বেরিয়েছিলাম। রেলটার ভেতরের ভিডিওটা করা হয়নি, কিন্তু দেখুন স্টেশন থেকে বেরোতে বেরোতেই মাথার ওপর দিয়ে রেলটা কেমন সুন্দর করে যাচ্ছে।
এই ছিল আমাদের ম্যাজিক কিংডম ঘোরার একটা গোটা দিনের গল্প। যদি রাইডসগুলো দেখতে চান তো অবশ্যই আমার নেক্সট ব্লগগুলো ফলো করবেন। আর যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেবেন। অ্যান্ড এরকম নতুন নতুন ছোট্ট ছোট্ট ব্লগ দেখার জন্য আপনারা আমার চ্যানেল বং ট্রেলসটাকেও চাইলে সাবস্ক্রাইব করতেই পারেন।